ঢাকার ক্ষমতার শীর্ষে থাকা একসময় যারা নিজেদের ইচ্ছায় দেশ চালাতেন অথবা বিরোধীদের জন্য যাদের নাম শুনতেই ভয় পেত, সেই নেতারা আজ এক অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি। তারা আর কোনো সুরক্ষিত আশ্রয়ে নয়, বরং এক অদৃশ্য কারাগারে বন্দী হয়ে পড়েছেন, যার দেয়াল তৈরি করেছে তাদের একদা বিশ্বস্ত প্রতিবেশী দেশ ভারত। পাঁচই আগস্টের পতনের পর তারা ভেবেছিল কলকাতা বা আগরতলা হবে তাদের নতুন ঠিকানা। সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে, এই পরিস্থিতির নেপথ্যে রয়েছে এক জটিল কূটনৈতিক হিসাব, যা বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে গভীর প্রভাব ফেলতে পারে। গল্পটি শুরু হয় ফেনীর এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার কাহিনী দিয়ে, যাকে নিরাপত্তার খাতিরে স্বপন বলে ডাকা হতো। গত পনেরো বছর ধরে তিনি নিজ এলাকায় একচেটিয়া শাসন করেছেন, প্রশাসন ছিল তার হাতের মুঠোয়। কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনের ঝড়ে তিনি আর দেশে থাকার সাহস পাননি। পরিবার নিয়ে তিনি পালিয়ে যান কলকাতায়। নিউটাউনের একটি বিলাসবহুল ফ্ল্যাটে আশ্রয় নিয়ে ভেবেছিলেন সেখান থেকে লন্ডনে পাড়ি জমিয়ে স্থায়ী হবেন, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। কয়েক মাস আগেই যখন তিনি পরিবার নিয়ে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে কলকাতা বিমানবন্দরে যান, তখন ইমিগ্রেশন কাউন্টার তাকে আটকে দেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দেয়, ভারতীয় কর্তৃপক্ষের বিশেষ অনুমতি ছাড়া তিনি বা তার পরিবার তৃতীয় কোনো দেশে যেতে পারবেন না। অপমানিত হয়ে তাকে ফিরে আসতে হয় সেই ভাড়া বাসায়। এই ঘটনা কোনো একক ঘটনা নয়, একজন সাবেক পুলিশের অতিরিক্ত ডিআইজিও একই পরিণতির সম্মুখীন হয়েছেন। প্রাণভয়ে তিনি ভারতে প্রবেশ করেছিলেন, কিন্তু তাকেও আটকে দেওয়া হয়েছে। তিনি এখন ভারতেই প্রচ্ছন্ন আত্মগোপনে আছেন। দেশে ফেরার কোনো পথ নেই, আবার ভারত ছেড়ে অন্য কোথাও যাওয়ার অনুমতি মিলছে না। তিনি টেলিফোনে জানিয়েছেন, তিনি যেন এক জালে আটকা পড়েছেন। এই পরিস্থিতির কারণ কি? গোয়েন্দা সূত্রগুলো বলছে, ভারত সরকার বাংলাদেশ থেকে পালিয়ে আসা এইসব নেতাদের ব্যাপারে বেশ সতর্ক অবস্থান নিয়েছে। তাদের কাছে একটি সুনির্দিষ্ট তালিকা রয়েছে যারা ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত চায় না এই নেতারা তাদের মাটি ব্যবহার করে ইউরোপ বা আমেরিকার মতো দেশে ছড়িয়ে পড়ুক। এর পেছনে আছে দুটি মূল কারণ, কূটনৈতিক হিসাব এবং নিজেদের নিরাপত্তার প্রশ্ন। ভারত বুঝতে পেরেছে বাংলাদেশে একটি স্থিতিশীল এবং বন্ধুত্বপূর্ণ সরকার তাদের জন্য অত্যন্ত জরুরি। একজন নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগ নেতা কলকাতা থেকে জানিয়েছেন, আমরা যারা এখানে আছি তাদের অনেকেই অন্য দেশে চলে যেতে চাই, কিন্তু ভারত সরকারের সিগন্যাল বা সবুজ সংকেত ছাড়া কেউ নড়তে পারছি না। এটা আমাদের জন্য চরম হতাশা। সবচেয়ে বেশি আলোচিত নামটি হল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। বাংলাদেশে তার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। কয়েকদিন আগেও তাকে কলকাতার নিউ মার্কেট এলাকায় ঘোরাফেরা করতে দেখা গেছে, কিন্তু এখন তিনি নিজেকে সম্পূর্ণ গুটিয়ে নিয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি ভারত ছেড়ে অন্য কোনো দেশে পালানোর জোর চেষ্টা চালাচ্ছেন, কিন্তু বিমানবন্দরের কড়াকড়ি এবং সীমান্ত নজরদারির কারণে তার সফলতা নিয়ে সন্দেহ রয়েছে। একটি সূত্র দাবি করেছে তিনি এখনও ভারতেই আছেন, কিন্তু চরম গোপনীয়তার সঙ্গে অবস্থান করছেন। বাংলাদেশ সরকার ইতিমধ্যে তাকে ফেরত আনার বিষয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনা শুরু করার ইঙ্গিত দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই হয়তো বন্দি বিনিময় বা অপরাধী হস্তান্তর প্রক্রিয়া শুরু হতে পারে।
এই আতঙ্কেই সাবেক এই প্রভাবশালী মন্ত্রী এখন ছায়ার মতো মিলিয়ে গেছেন। এদিকে কলকাতায় বাংলাদেশ পুলিশের একটি গোপন মিশনও সফলভাবে সম্পন্ন হয়েছে। আওয়ামী লীগ নেতারা ভেবেছিলেন ভারতের মাটিতে তারা ধরাছোঁয়ার বাইরে, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হচ্ছে। বাংলাদেশ পুলিশের একটি বিশেষ ইউনিট অত্যন্ত গোপনে কলকাতা সফর করে এসেছে। মাসখানেক আগে চারজন পুলিশ কর্মকর্তা পর্যটকের ছদ্মবেশে কলকাতায় যান এবং সেখানে এক সপ্তাহ অবস্থান করেন এবং পলাতক নেতাদের বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। তাদের তৈরি করা প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গত ষোলো বছর ধরে যারা বাংলাদেশের টেন্ডারবাজি, দুর্নীতি এবং শিক্ষার্থীদের ওপর হামলার নেতৃত্ব দিয়েছেন, তাদের একটি বড় অংশ এখন কলকাতার বিভিন্ন হোটেল ও ভাড়া বাসায় গা ঢাকা দিয়ে আছেন। পুলিশ সূত্রগুলো এখন কলকাতার বিভিন্ন স্থানে সক্রিয়, নিয়মিত তথ্য পাঠাচ্ছে। কোন নেতা কোন হোটেলে আছেন, কার সঙ্গে দেখা করছেন এবং তাদের পরবর্তী পরিকল্পনা কি। পুলিশ সদর দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে তাদের কাছে সহস্রাধিক নেতাকর্মীর তালিকা রয়েছে, যারা বর্তমানে ভারতের বিভিন্ন প্রদেশে অবস্থান করছেন। এই পরিস্থিতিতে অর্থের সংকট ও মানবেতর জীবনযাপন একটি বিড়ম্বনা হয়ে দাঁড়িয়েছে। যাদের পকেটে একসময় হাজার হাজার কোটি টাকা থাকত, তারা এখন কলকাতায় অর্থের অভাবে ভুগছেন। পালিয়ে যাওয়ার সময় অনেকেই পর্যাপ্ত টাকা নিয়ে যেতে পারেননি। আবার যারা হুন্ডির মাধ্যমে টাকা আনার ব্যবস্থা করেছিলেন, কড়াকড়ির কারণে সেটাও এখন কঠিন হয়ে পড়েছে। কলকাতায় আত্মগোপনে থাকা এক অতিরিক্ত ডিআইজি আক্ষেপ করে বলেছেন, এখানে টুকটাক কাজ করে কোনো মতো চলছি, কিন্তু তাতে সংসার চলে না। মাঝে মধ্যে বাংলাদেশ থেকে টাকা আনতে হয়, কিন্তু সেটাও খুব ঝুঁকিপূর্ণ। আমরা এক ধরনের অর্থনৈতিক অবরোধের মধ্যে পড়ে গেছি। বেশিরভাগ নেতাই এখন আর বিলাসবহুল হোটেলে থাকার সামর্থ্য রাখেন না। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট বা এর আশপাশের এলাকা যেখানে বাসা ভাড়া কম, সেখানে তারা গাদাগাদি করে থাকছেন। দিনের বেলা তারা বাসা থেকে বের হন না বললেই চলে। পুলিশ বা গোয়েন্দাদের ভয়ে তারা রাতের আধারে বের হন, নিজেদের মধ্যে দেখা করেন এবং খুব দ্রুত আবার ডেরায় ফিরে যান। একে বলা হচ্ছে প্রচ্ছন্ন আত্মগোপন। গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে বেশ কিছু হাই প্রোফাইল নেতার নাম, যারা ভারত ছেড়ে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন বা আটকে পড়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, সাবেক মন্ত্রী সম রেজাউল করিম এবং শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় এবং প্রভাবশালী নেতা আবুল হাসনাত আবদুল্লাহ। তালিকায় আরও আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া। ছাত্র ও যুবনেতাদের মধ্যে আছেন লিয়াকত শিকদার, গোলাম সরোয়ার কবির, মইনুল হোসেন নিখিল, শেখ ওয়ালি আসিফ ইনান, মাজহারুল কবির শয়ন, রিয়াজ মাহমুদ এবং জয়দেব নন্দী। এই নেতারা দেশত্যাগের জন্য যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট, হিলি এবং বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। শারীরিকভাবে তারা দেশ ছাড়া হলেও মানসিকভাবে তারা এখনও বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চাইছেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং গুগল মিট ব্যবহার করে তারা নিয়মিত অনলাইনে বৈঠক করছেন, দলের নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন। কিন্তু তৃণমূলের কর্মীদের সাথে তাদের যোগাযোগ অনেকটাই বিচ্ছিন্ন।
Kolkata য় বসে যে কলকাঠি নাড়ার চেষ্টা করছেন তা ভারতীয় গোয়েন্দাদের নজর এড়ায়নি। কলকাতা পুলিশ এ বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারকে অবহিত করেছে। ভারত সরকার স্পষ্ট নির্দেশনা দিয়েছে, বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড ভারতের মাটিতে বসে পরিচালনা করা যাবে না। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ধাক্কা খেয়েছে বিএনপি। তাদের ভেতরে বহুদিন ধরে এক ধরনের ধারণা ছিল, নারী ভোটার, হিন্দু ভোটার এবং তরুণ ভোটারদের একটি বড় অংশ স্বাভাবিকভাবেই তাদের দিকে ঝুঁকে পড়বে। কিন্তু এখন জামায়াত দীর্ঘ সময় ধরে ঘরে গিয়ে কাজ করছে, কল্যাণমূলক কার্যক্রম চালিয়েছে, দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছে, নারী নেতৃত্বকে সামনে এনে ভোটের আগে নারীদের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি করেছে। তখন বিএনপি অনেকটাই গুটিয়ে থেকেছে রাজনৈতিক বক্তৃতা আর প্রেস ব্রিফিংয়ের মাধ্যমেই। সেই সঙ্গে জোটগত নীতিতেও বিএনপি অনেকটা পুরনো সমীকরণ আঁকড়ে ধরে আছে। কিন্তু এই পুরনো সমীকরণ ভেঙে পড়তে শুরু করেছে। একদিকে দেশে ফিরলে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি হওয়ার ভয়, অন্যদিকে ভারতে আটকে থাকার যন্ত্রণা এবং তৃতীয় দেশে যাওয়ার পথ বন্ধ। সব মিলিয়ে আওয়ামী লীগের এই সহস্রাধিক নেতাকর্মী এখন এক গভীর অনিশ্চয়তার সাগরে হাবুডুবু খাচ্ছেন। Asaduzzaman Khan Kamal কে যদি সত্যিই ভারত সরকার বাংলাদেশের হাতে তুলে দেয়, তবে তা হবে এই পলাতক নেতাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। ভারতের মাটিতে তাদের এই ভালো না থাকার দিনগুলো কবে শেষ হবে সেটাই এখন দেখার বিষয়। বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশকে হাতছাড়া করতে চায় না, কারণ পেটের ভেতরে ক্যান্সারের পুঁতি পুষে রেখে প্রচণ্ড নিরাপত্তা হুমকি মনে করছে মোদির দেশ। তাই হিসেব নিকেশ বদলে যাচ্ছে সবকিছু। বাংলাদেশকে হাতে রেখে আওয়ামী লীগকে বোধহয় ছেড়েই দিচ্ছে ভারত। শেষ পর্যন্ত যারাই এই ঘটনার পেছনে থাকুন না কেন, এ ঘটনা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। জনগণ জেগে উঠেছে এবং এবং তারা পরিবর্তন চায়। তারা এবার উন্নয়ন চায়, সুশাসন চায়, ন্যায় বিচার চায়। যে দলই এই চাহিদা পূরণ করতে পারবে তারাই জনগণের সমর্থন পাবে। এই পরিস্থিতিতে জনগণের সামনে যে ছবিটা এঁকে গেছে তা হলো একটি সন্ত্রাসী চক্র নির্বাচনকে প্রভাবিত করতে চাইছে এবং সেই চক্রের সন্দেহের তীর এখন আওয়ামী লীগের দিকেই। হাসপাতালের আইসিইউতে যখন একজন মানুষ জীবনের সঙ্গে ধুঁকছেন চিকিৎসকরা, তখন বাইরের রাজনীতির মহারণে শুরু হয়েছে আরেক লড়াই। এই লড়াইয়ের ফলাফল নির্ধারণ করবে বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক ভাগ্য। আর এই ভাগ্যের সিঁড়িতে একটা গুলিতে আঘাত যেন একটা গভীর ক্ষত বসিয়ে দিয়েছে, যা কাটতে কাটতে হয়তো অনেক সময় লেগে যেতে পারে।